দেখো দেখো বন্ধুরা, আমি আজকে কিসের পায়েস করছি। পায়েস তো আমরা নর্মালি যেরকম করি সেরকমই করছি, কিন্তু এর সাথে আমি একটা অন্য কিছু জিনিস দেব, সেটারই অ্যাকচুয়াল পায়েসটা হচ্ছে। এ দেখো চাল আমি দিয়ে দিয়েছি দুধের মধ্যে, কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। এ দেখো কাজু কিশমিশও দেওয়া হয়ে গেছে। এবার আমি, আমার ঘি নেই ঘরে, কিন্তু বাটার দিয়েই আমি এই জিনিসটাকে ভাজবো। এই দেখো গাজর গ্রেট করে নিয়েছি। এবার গাজরটাকে আমি বাটারে দিয়ে একটু কড়াইতে নেড়ে নেব। গ্রেট করা গাজরটা বাটারে দিয়ে একটু কড়াইতে নেড়ে তারপরে আমি দুধটার মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে দিয়ে আজকে হবে গাজরের পায়েস। আজকে করব গাজরের পায়েস। আজকে আমি গাজরের পায়েসটা প্রথমেই করছি, এর আগে আমি কোনোদিনও গাজরের পায়েস করিনি। সবাইকে দেখি গাজরের পায়েস করতে, তা আমারও খুব শখ হলো আজকে যে আমিও তাহলে পায়েস যখন করছি, ওই জন্য আজকে তাহলে গাজরের পায়েসটা আমিও করে ফেলি। দেখো এবার একটুখানি নেড়ে নিই কড়াইতে বাটারের সাথে নেড়ে নিয়ে তারপরে আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। এদিকে তোমার চাল, কাজু কিশমিশ সব ফুটছে। এ দেখো চাল প্রায় ফুটেই এসছে। দুধটাকে আমি আগে ঘন করে নুন দিয়ে জাল দিয়ে নিয়েছি, তারপরে আমি ঘন করে জাল দিয়ে নেওয়ার পরে চাল দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ ফোটার পরে তারপরে আমি কাজু কিশমিশটা দিলাম এর মধ্যে। কাজু কিশমিশটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে আমি চালের পর কাজু কিশমিশটা দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার আমি গাজরটাকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার আমি পায়েসটার মধ্যে দিয়ে দেবো, মানে দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে গাজরটাকে আমি দিয়ে দিয়েছি ভাজা করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি বাতাসা দিয়ে দেবো, লাল বাতাসা দিয়ে করব। দেখো দুধের কালারটা এমনিতেই লাল লাল মতন এসে গেছে, যেহেতু গাজরটা লাল ওই জন্য গাজরটা দেওয়ার পরে দুধের কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা, অসাধারণ দুধের কালারটা এসছে। এবার এর মধ্যে দেবো আমি বাতাসা। লাল বাতাসা দিলে পায়েসের কালারটা খুব সুন্দর হয় বন্ধুরা। বাতাসা দিয়ে দিলাম।
আড়াইশো বাতাসা পুরো দেবো না, বেশি মিষ্টি হয়ে যাবে, বেশি আবার ক্যাচক্যাচানি মিষ্টি আমার মেয়ে আবার ভালোবাসে না। ব্যাস এইটুকুনি দিলাম, আর দেবো না। আড়াইশো আড়াইশো বাতাসার থেকে একটু বাতাসা আমি দেখো অল্প একটু বাতাসা আমি রেখে দিলাম প্যাকেটের মধ্যে। এইবার আমি সমানে এটাকে নাড়াচাড়া করব। ব্যাস আমার পায়েস হয়ে গেছে। দেখো চালও ফুটে গেছে, গাজরটাও আমার দেওয়া হয়ে গেছে। গাজরটা খানিকক্ষণ দুধের মধ্যে সেদ্ধ হবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের এই ভিডিওটা আমি আজকে আর ছাড়বো না, কালকে ছাড়বো, কালকে তোমরা পাবে এই ভিডিওটা। আজকের মতো টাটা, বাই বাই।